হাতে সময় বড্ড কম, কিন্তু বানাতে হবে লাঞ্চ। চলুন আজকে আমরা বানিয়ে ফেলি এই ঝটপট ওয়ান পট রেসিপি। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিকেন পিশপাশ। হ্যাঁ বন্ধুরা, একদম সুস্বাদু হেলদি রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন একদম অনায়াসে, না কোনো ঝামেলা না কোনো ঝঞ্ঝাট, একদম সুন্দর ওয়ান পট রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই চিকেন পিশপাশ রেসিপি। এটা যেরকম বড়দের ভাল লাগবে, বাচ্চাদের জন্যও কিন্তু খুব ভালো ও হেলদি ফুড। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য দরকার আমার এখানে মিক্স ভেজ। আমি এখানে আড়াইশো গ্রাম মতো মিক্স ভেজ নিয়েছি, আর নিয়েছি চিকেন বোনলেস কিউব আকারে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো, আর আদা রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি বাসমতি চাল। এখানে চার কাপ বাসমতি চাল আছে, ছশো গ্রাম মতন হবে। আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতেই আমি অল্প সামান্য সাদা তেল দিচ্ছি, এই টু টেবিল স্পুন হবে। আর এখানে আমি অ্যাড করে দেবো দু চামচ মতন বাটার। এখানে আমি গার্লিক বাটার নিয়েছি, আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে এটা ইউজ করতে পারেন, খুব ফ্লেভারটা ভালো আসে, নাহলে নর্মাল বাটার দিতে পারেন। আর এখানে অ্যাড করলাম আমি দশ থেকে বারোটা সাদা ও কালো গোলমরিচ দিয়ে এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ সরু সরু আকারে স্লাইস করে রেখেছি আমি, এটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই বাটার দিয়ে করলে পরে টেস্টটা কিন্তু দারুণ লাগে। আর ঝটপট রেসিপি, এখানে আমি দু চামচ মতন আদা রসুন বাটাটা অ্যাড করে দিলাম, দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন হালকা একটা কালার আসছে, ততক্ষণ আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করে দেব চিকেন পিসগুলো। এখানে বোনলেস চিকেন পিস নিয়েছি আমি, এখানে কিউব আকার কেটেছি। আপনারা চাইলে বড় বড় পিসও রাখতে পারেন, বা আপনারা চাইলে এখানে উইথ বোন চিকেন দিয়েও করতে পারেন, তাহলেও কিন্তু স্বাদটা খুব দারুণ আসবে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করব। এটা যেহেতু আমি চাল দিয়ে করছি সেই বুঝে আপনারা লবণটা অ্যাড করবেন। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এরপর এখানে আমি মিক্স ভেজগুলো অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু ফ্রোজেন ভেজিটেবল, যেহেতু এখন এই সময় কিন্তু কড়াইশুঁটি পাওয়া যায় না, তবে আপনারা যদি শীতকালে করেন বা যে সময় সব সবজিগুলো পাবেন তখন কিন্তু আপনারা ফ্রেশ দিয়েই করতে পারেন। আর এটা যেহেতু আমি ঝটপট বানাচ্ছি ইনস্ট্যান্ট, তাই জন্য আমি এখানে ভেজ যেটা ইউজ করছি সেটা ফ্রোজেন নিয়েছি। কাটার ঝামেলা নেই, একদম রেডিমেড প্যাকেট ফ্রোজেন। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা।
বুঝেছি।
এখানে আমি বাসমতি চালই ইউজ করেছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন।
বুঝেছি। হুম।
গোবিন্দভোগ চাল দিয়ে করলেও কিন্তু খুব সুন্দর টেস্টটা হয়।
হ্যাঁ।
দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে একটু আমি চালের সাথে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একদম ঝরঝরে হবে না, একটু মাখো মাখো হবে। এবার আমি এখানে বেশ জল, গরম জল অ্যাড করে দিচ্ছি। যতটা অ্যাড করবো বেশ ভালো মতন যেন সব কিছু ডুবে যায় আর একটু জলটা যেন বেশি থাকে সেই হিসেবে আমি অ্যাড করব। দেখুন দেখে বুঝতে পারছেন কতটা জল আমি অ্যাড করেছি। এখানে প্রায় আমার দেড় লিটার মতন জল হবে। এবার ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি। দেখুন আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসছে। এইরকম ভাতটা কিন্তু এরকমই থাকবে, মানে এটা কিন্তু ঝরঝরে হবে না। ঝরঝরে হলে এই রেসিপিটা একদম ভালো লাগবে না। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি দু চামচ গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি বাটার অ্যাড করে দেবো। আর যখন পরিবেশন করবেন তখনও কিন্তু বাটার আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, তাহলে খুব ভালো লাগবে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.